Hi friend, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন দেখো সকাল বাজে আটটা, আমি দেখো পটল কাটতে বসে গেছি। এখন এই পটলের কি বানাবো, পটল রসা করব। চলো তাহলে পটলগুলো কেটে নিই, সুন্দর করে কেটে নিই। আর বন্ধুরা তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চলো তাহলে পটলগুলো তাড়াতাড়ি করে কেটে নিই। আমার পটল খুব ভালো লাগে, পটলের রসা। এগুলো বেশ চাক চাক করে কাটবো, সাথে আলু নেব। আলু দিয়ে, উফ বাবা কি গরম শুরু হয়েছে। তো যারা যারা পটলের রসা খাও তো প্লিজ কমেন্টস করে জানিও। কি সুন্দর পটলগুলো দেখো, বাবা। পাঁচ মিনিট হলে কাটবি। ও সকাল উঠে কত কাজ সারলাম, সব পায় পরিষ্কার করে ঠরে ভাত বসালাম, ভাত বসিয়ে এই দেখো পটল কাটতে বসে গেছি। আজকে করব, রান্না করব পটলের রসা, ডাল, মাছ। আজকে অবশ্য শনিবার, আমি নিরামিষ খেতে পারি না, দুঃখের বিষয়। কেটে দে। বাবা গরমে আর পারছি না, কি গরম শুরু হয়েছে বাবারে বাবা। হবে না কেন, ভাদ্র মাসে গরম তো। আসলে এই কয়েকদিন এতটাই বৃষ্টি হয়েছে, বৃষ্টি বৃষ্টি হওয়াতে ওয়েদারটা খুব ভালো করে দিয়েছিল, কিন্তু ওই এত বৃষ্টি হয়েছে পুরো পচিয়ে ফেলেছে।
পটলগুলো ঠিক কচি না, বাড়তি হয়ে গেছে। আমার আবার বেশ কচি কচি পটলগুলো খেতে বেশ ভালো লাগে। পটল ভাপা, পটলের দোরমা। দেখো পটল রেখেছি, কাঁচা লঙ্কা, আলু, ভাত বসিয়ে দিয়েছি, ডালও বসিয়ে দিয়েছি। এই দেখো। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। বাই বাই। প্লিজ তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না।